আমি একটা ব্যাপার আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি একবার একুরার এই স্মার্ট কমোড ব্যবহার করেন, আপনি বাকি জীবনে কিন্তু অন্য কোনো কমোড আর ব্যবহার করবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমরা স্মার্ট কমোড নিয়ে কথা বলবো। এই স্মার্ট কমোডকে কিন্তু ইন্টেলিজেন্ট কমোডও বলা হয়। আজকাল কিন্তু চারদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নিয়ে নানান রকম হই হই রই রই চলছে। ব্যাপারটা কেমন হয় যদি আপনার বাথরুমে যে কমোডটা আছে তার মধ্যেও প্রযুক্তি দেয়া থাকে? চলুন দেখি আমাদের এই স্মার্ট কমোড বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কমোডটা আপনার জন্য কি কি কাজ করে দিবে। প্রথমত, আপনি যখন এই কমোডের সামনে গিয়ে দাঁড়াবেন, কমোড কিন্তু অটোমেটিক্যালি সিট খুলে গিয়ে আপনাকে বসার জন্য স্বাগত জানাবে। তো কমোড আপনাকে স্বাগত জানানোর পর আপনি কমোডে বসলেন, এখানে সেন্সর আছে, আপনি বসার সাথে সাথে কিন্তু এখানে অটোমেটিক একটা ফ্লাশিং হয়ে পরিচ্ছন্নতার সাথে কিন্তু কমোড আপনাকে এখানে স্বাগত জানাচ্ছে। আপনি যে সিটে বসলেন, এই সিটের তাপমাত্রা কেমন হবে তাও কিন্তু আপনি নির্ধারণ করে দিবেন। রুম টেম্পারেচারের সাথে মিলিয়ে এই সিটের তাপমাত্রা নির্ধারণ করতে পারেন, অথবা 34 থেকে 40 ডিগ্রি পর্যন্ত যে কোনো একটা তাপমাত্রা কিন্তু আপনি রাখতে পারছেন। তার মানে এখানে আপনার বসা কিন্তু খুবই আরামদায়ক হচ্ছে। স্মার্ট কমোডের ফাংশন দেখানোর জন্য রীতিমতো কিন্তু আমি হাতে রিমোট কন্ট্রোল নিয়ে দাঁড়িয়েছি। আপনি চাইলে রিমোট কন্ট্রোলটা কমোডের পাশে রাখতে পারেন, অথবা এর প্রায় সব ফাংশন কিন্তু এইখানে এই যে নবে টাচ করেও করা যাবে। আমি সুবিধার জন্য রিমোট কন্ট্রোল দিয়ে দেখাচ্ছি। আপনি বসে কাজ শেষ করার পরে কিন্তু একটা ফ্লাশিং করে ফেলতে পারবেন। ফ্লাশিং হয়ে গেল। এখানে রেয়ার এবং ফ্রন্ট পরিষ্কারের জন্য একটা নজেল আছে। এই নজেলটা ফর এক্সাম্পল যদি আমি এখন রেয়ারটা চাপ দেই, নজেল কিন্তু এখন এখান থেকে বের হয়ে আসছে।
রেয়ার বাটন চাপলে প্রথমে ফ্লাশিং হবে এবং এই নজেল আপনাকে চমৎকারভাবে ক্লিন করে দেবে। একইভাবে ফ্রন্ট বাটন চাপলে নজেল ভিন্ন অ্যাঙ্গেল থেকে ফ্রন্ট ক্লিন করে দিবে। এই নজেল এক জায়গায় ফিক্স থেকে বা সামনে পিছনে মুভ করে পানি স্প্রে করে আপনার সঠিক পরিচ্ছন্নতা নিশ্চিত করে। এছাড়াও নজেল দিয়ে বের হওয়া পানির তাপমাত্রাও কিন্তু আপনার চাহিদা মতোই নির্ধারিত হবে।
এই পানির তাপমাত্রা হবে 34 থেকে 40 ডিগ্রি পর্যন্ত কিংবা রুম টেম্পারেচার, আপনার যেটা ভালো লাগে। এবং পানির স্পিডটাও কিন্তু আপনি চাইলে নির্ধারণ করতে পারবেন। এবার যদি আপনি ড্রাইং অপশনটায় চাপ দেন রিমোটে, প্রতি সেকেন্ডে 4 মিটারেরও বেশি গতিতে বাতাস বের হয়ে আপনাকে কিন্তু ড্রাই করে দিবে। এই যে বাতাসের যে তাপমাত্রা, এটা হবে 48 থেকে 60 ডিগ্রির মধ্যে, আপনি যা নির্ধারণ করবেন তাই। যে সময়টুকু আপনি এই স্মার্ট কমোডের সিটে বসা থাকবেন, এই পুরো সময়টাই কিন্তু